আমাদের কন্ট্রোলের মধ্যে কিছুই রাখেননি আমাদেরকে অসহায় অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন এমনকি আমাদের নিজের শরীরটাও আমাদের কন্ট্রোলে নাই এটা কেন বললাম যে আমাদের শরীর আমাদের কন্ট্রোলে নাই আমাদের শরীরের মধ্যে আমি ভাত খাবার খেলাম খেয়ে আমার শরীরকে বলবো তুমি এই খাবারটাকে সুগারে রূপান্তর না করে এটাকে প্রোটিনে রূপান্তর করো শরীর কি তা করবে তা করবে না কেননা শরীর আমার কথা শুনবে না ওকে যেভাবে সেট আপ করা আছে ও সেভাবে কাজ করবে এবং আপনি আশ্চর্য হবেন যে কোনো অভিজ্ঞ ডাক্তারকেও যদি জিজ্ঞেস করেন যে আমাদের ব্রেন এটা বুঝতে পারে কি না যে আমি ভাত খাচ্ছি না বিরিয়ানি খাচ্ছি না পাউরুটি খাচ্ছি এটা ব্রেন বুঝতে পারে না ব্রেন বুঝতে পারে যে আমি সুগার খাচ্ছি না প্রোটিন খাচ্ছি না ভিটামিন খাচ্ছি না কি খাচ্ছি জাস্ট এই জিনিসটা সে বুঝতে পারে দেখা যাচ্ছে প্রত্যেক যেই জিনিস থেকে ভিটামিন বি আসতে পারে বা ভিটামিন ডি আসতে পারে সেটাকে সে ভিটামিন হিসেবে গণ্য করে কিন্তু সে ভিটামিন ডিটা আমি সূর্যের তাপ থেকে নিলাম না মুরগির ডিম থেকে নিলাম এই পার্থক্যটা ব্রেন করতে পারে না ঠিক আমি রুটি খাই আর ভাত খাই আর হচ্ছে আপনার সুগার তৈরি হতে পারে সরাসরি চিনি খাই সবগুলো ব্রেনের কাছে সমান সবই চিনি এবং যখন চিনি শক্তি উৎপাদন করে এবং প্রচুর পরিমাণে কার্যক্রম পরিচালনা করলে সে শক্তিটা শরীরের কাজে লাগে এই শক্তিটাকে আবার বিজ্ঞানের ভাষায় বলে ক্যালোরি একটা মানুষ যদি সারাদিন কোনো কাজ না করে এমনি বাড়িতে বসে থাকে তাহলে ওর সতেরোশো থেকে আঠারোশো ক্যালোরি খরচ হবে শুধু আর এই ফুসফুস লাঞ্চ হার্ট এগুলো পাম্প করতে ব্রেন চলতে এমনকি ঘুমিয়ে থাকলেও ক্যালোরি খরচ হবে শক্তি ক্ষয় হয় তো যখন আমি প্রচুর পরিমাণে ভাত খাচ্ছি প্রচুর পরিমাণে রুটি খাচ্ছি তথা বেশি ক্যালোরি অবজার্ভ করছি বেশি চিনি অবজার্ভ করছি শরীরের মধ্যে তখন আমার ব্রেন মনে করে যে আমি হয়তো সামনে এমন কোনো দিন আসতেছে যে আমি হয়তো অনেক দিন না খেয়ে থাকবো অথবা আমি হয়তো এত উঁচু পাহাড়ে উঠবো যে আমার প্রচুর শক্তির দরকার এই জন্য আমি এত খাবার আগেই স্টক করতেছি কেন প্রয়োজনের অতিরিক্ত শক্তি শরীরে ঢুকতেছে ক্যালোরি শক্তি শরীরে ঢুকতেছে তখন ব্রেন সেগুলোকে জমা করে জমা করলেই তখন আমরা বুঝতে পারি যে আমাদের ভুঁড়ি হচ্ছে অথবা আমার স্বাস্থ্য বেড়ে যাচ্ছে এটা ব্রেন জমা করে ব্রেন তো আর জানে না যে আপনি খেতেই আছেন এটা আসলে শেষ হবে না ব্রেন মনে করতেছে যে আপনি হয়তো সামনে হিমালয় পাহাড়ে উঠবেন অতএব এখানে চর্বি জমা করতে হবে যাতে হিমালয় পাহাড়ে টানা এক মাস কোনো খাবার না থাকলে আর কঠোর পরিশ্রম হলে তখন এটাকে খরচ করে করে সে চলবে এইভাবে মানুষের ব্রেন কাজ করে তথা মানুষের ব্রেন মানুষের শরীর মানুষের লাঞ্চ মানুষের ফুসফুস মানুষের হার্ট মানুষের ব্লাড সার্কুলেশন কিচ্ছু মানুষের কন্ট্রোলে নাই। একটাও মানুষের কথা শোনে না যেইভাবে আল্লাহ সুহান তালা সেট আপ করেছে সেইভাবে এবং বিজ্ঞানীরাও যে আজকের চিকিৎসাবিদ্যাকে এত উন্নতির পর্যায়ে নিয়ে গেছে সেটাও তারা নিজেরা আলাদা কিছু তৈরি করেছে তা নয় তারা মানুষের শরীর কিভাবে কাজ করে সেটা জেনে ওই অনুযায়ী কি করা যায় সেটা করে এর বাইরে গিয়ে আলাদা কিছু চাপিয়ে দিবে এই শরীরের উপর এই ক্ষমতা ডাক্তারেরও নাই বিজ্ঞানীরও নাই বিজ্ঞানীকে আগে জানতে হয়েছে আল্লাহর এই শরীরের সেট কেমন তো বলে আল্লাহর শরীরের সেট এমন তাহলে ওই সেট সাথে মিল রেখে আমি কি করতে পারি মানুষ অসুস্থ হলে কি দিতে পারি ওইটা এই সেট সাথে মিল রেখে হতে হবে এই নিয়মের বাইরে গিয়ে পারবে না তো ঠিক আমাদের পৃথিবীতে আমরা চোখের সামনে যা দেখছি এগুলো একটা আমাদের কন্ট্রোলে নাই কিভাবে নাই আমার শরীর বাদ দিলাম ধরেন আমরা যে খাবারটা গ্রহণ করতেছি ধরেন আজকে আমি গরুর গোস্ত খাবো এই গরুর গোস্ত একটা গরুর শরীরে তৈরি হওয়ার জন্য আমি গরুর গোস্ত থেকে শক্তি নিব তা গরুর শক্তিটা কোথায় থেকে নিয়েছি তো গরু দেখবেন যে হয় ঘাস পাতা ভুসি এগুলো খেয়ে শক্তি নিয়েছে তাহলে ঘাস কোথায় হয়েছে তো বলে মাটিতে হয়েছে তো কিসের শক্তিতে ঘাস শক্তি পেলো ঘাস তিনটে জিনিসের শক্তিতে শক্তি পেল একটা মাটির শক্তি পানির শক্তি সূর্যের শক্তি আপনি এই তিনটে জিনিসকে বাদ দেন বাদ দিয়ে বলেন যে আপনি এমন কিছু তৈরি করে দেখাবেন যেখান থেকে মানুষ বেঁচে থাকবে যে মানুষ মাটি বাদ দিল অক্সিজেন বাদ দিল পানি বাদ দিল সূর্য বাদ দিল দিয়ে এমন কিছু তৈরি করলো যেটা দিয়ে এখন মানুষ টিকে থাকবে একটু কিছু বানাক মানুষ আপনি যে কোনো খাবারে হাত দেন যে কোনো পৃথিবীর খাবার যেটা দিয়ে আমরা বেঁচে আছি ওই খাবারের মূলে যান মূলে গেলে দেখবেন এই তিনটে জিনিস দিয়েও ওটা তৈরি হয়েছে বিস্কুট ধরেন আমরা খাচ্ছি কই থেকে আসছে অবশ্যই গম বা চাউলের আটা থেকে তো গম চাউলের আটা কোথায় থেকে আসছে কোনো একটা জমি থেকে যেখানে আল্লাহর পানি দেওয়া হয়েছে আল্লাহর মাটি ব্যবহার করা হয়েছে আল্লাহর সূর্য ব্যবহার করা হয়েছে তো সূর্য কি মানুষের কন্ট্রোলে কথা বলেন সূর্য কি মানুষের কন্ট্রোলে মাটি কি মানুষের কন্ট্রোলে পানির উৎস কি মানুষের কন্ট্রোলে এই জন্য কিন্তু সুরা মুলকের একটা আয়াত আছে যে আমি যদি মাটির নিচের পানিকে সম্পূর্ণরূপে নাই করে দিই তোমরা পানি কোথায় থেকে নিয়ে আসা বলো কোথায় তোমাদের পানির উৎস সমুদ্রের পানি তো লবণাক্ত আসমান থেকে বৃষ্টি এবং মাটির নিচের পানি এটাই তো মানুষের সুপ্রিয় পানির উৎস সম্মানিত উপস্থিতি তাহলে আমরা আমাদের প্রত্যেকটা ধাপে যেভাবে আমাদের জীবন পরিচালনা করছি তার একটাও আমাদের নিয়ন্ত্রণের বাইরে একটাও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নাই এটা কি আল্লাহ তাআলা বলেছেন কুলহ আহাদ আল্লাহ এমন এক সত্তা যে তিনি তো কারো মুখাপেক্ষী নন কিন্তু বাকি সবকিছু আল্লাহর মুখাপেক্ষী সবকিছু মানুষ চব্বিশ ঘন্টার জন্য আল্লাহর মুখাপেক্ষী প্রত্যেক সেকেন্ডের জন্য মানুষ আল্লাহ তাআলার মুখাপেক্ষী এবং এই মুখাপেক্ষিতা কি আল্লাহ সুবহানহতালা তালা আরাক আয়াতে এভাবে ফুটিয়ে তুলেছেন যে মানুষকে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করতে হবেই চাইতেও না চাইতেও এখন মানুষের স্বাধীনতা মানুষ কি স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য স্বীকার করবে না ওকে বাধ্য করবে আল্লাহর আনুগত্য স্বীকার করতে আল্লাহর বাধ্য করা মানে ধরেন আপনি আল্লাহকে অনুসরণ করলেন না তো আল্লাহর রাজত্বের বাইরে কি যেতে পারবেন এই চ্যালেঞ্জও আল্লাহ কোরআনে দিয়েছে যে মানুষ এমন কোনো জায়গায় যাক যেখানে গিয়ে বলবে যে এটা আল্লাহর রাজত্বের বাইরে এটা আল্লাহর ক্ষমতার বাইরে আর মানুষ বলুক যে আমি চিরন্তন মারা যাব না তো মানুষ তো বাধ্যগত মরবেই বাধ্যগত আল্লাহর পৃথিবীর কন্ট্রোলিং সিস্টেমের মধ্যেই আছে তাহলে তো বের হওয়ার কোনো সুযোগ নাই তাহলে সে এমন একটা সিচুয়েশনে বসবাস করতেছে যে সিচুয়েশনে সে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কিন্তু মনের কারণে গোলামী করতেছে না শুধু আল্লাহর গোলামি করতেছে না এবং আমরা আকাশের দিকে তাকালে যে বিশাল মহাশূন্য দেখি আকাশের দিকে তাকালে আমরা যে বিশাল মহাশূন্য দেখি এই মহাশূন্যের বিশালতার পরিমাপ করতে গিয়ে বিজ্ঞানীরা এভাবে বলেছে যে আমার চোখের সামনে যদি এই পোস্টারটা ধরা হয় যে আমি এখন তো দেখছি এভাবে এখন পোস্টারটা চোখের সামনে ধরলাম তখন এই পোস্টারের শুধু এতটুকু অংশ আমি দেখতে পাচ্ছি যখন সম্পূর্ণ চোখের সামনে নিয়ে এসেছি আর এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না এদিকে কি আছে তাও দেখতে পাচ্ছি না এই বিশাল মাঠ আশেপাশে ডানে বামে কিছু দেখতে পাচ্ছি না ঠিক একটা বিশাল দেওয়ালের সামনে গিয়ে যদি আমরা দাঁড়াই এবং একদম দেওয়ালের সামনে গিয়ে চোখ ঠেকিয়ে দিই তাহলে শুধু দেওয়ালের অতটুকু অংশই দেখতে পাবো আর পাশাপাশি দেওয়াল যে কত বড় সেটা দেখার আমার সাধ্য নাই তো বিজ্ঞানীরা বলতেছে আমরা যখন মহাকাশের দিকে তাকাই তখন থেকে বিশাল দেওয়ালের সামনে দাঁড়ালে যতটুকু অংশ দেখতে পাই মহাকাশের অতটুকু অংশ আমরা দেখতে পাই কিনা সেটাও তারা নিশ্চিত না কেননা তারা এই মহাকাশের কোনো পরিমাপ তারা দাঁড় করাতে পারেনি তারা যখন পৃথিবী থেকে উর্ধে উঠতে শুরু করেছে উপরে উঠতে শুরু করেছে তো উপরে উঠতে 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 পৃথিবীর মতো আরো যত এরকম গ্রহ আছে দেখেছে সেগুলো নিয়ে একটা গ্যালাক্সি সৌরজগত সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে এরকম আরো অসংখ্য সৌর কেন্দ্র করে একটা গ্যালাক্সি তৈরি হয়েছে ওই গ্যালাক্সির উপরে যখন যাচ্ছে তখন আরো ওই বিশাল লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি কোথায় শেষ কেউ জানে না তথা ওই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে আবার এরকম লক্ষ লক্ষ কোটি কোটি পৃথিবী আছে পৃথিবীর বড় বড় গ্রহ আছে আর কোরআন এবং হাদিস বলছে এগুলো নিচের আসমানের নিচের অবস্থা নিচের আসমানের নিচের অবস্থা যদি এই হয় যেটা মানুষ সমাধান করতে পারছে না মানুষের পক্ষে জানা সম্ভব হচ্ছে না এত বৈজ্ঞানিক উন্নতি এবং ক্ষমতা শক্তি সত্ত্বেও তাহলে প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এবং প্রত্যেকটাই একটা আর একটার চেয়ে বড় এবং রসুল্লাহ সাল্লি বলেছেন যে সপ্তম আসমানের সাথে কুরসির তুলনা আর কুরসির সাথে আল্লাহ সালানহতালার আড়সের তুলনা তুলনাটা কি আমি নিচের আসমানেরই এরিয়া নির্ধারণ করতে পারি না তাই নিচের আসমানের চাইতে দ্বিতীয় আসমান তার চেয়ে বড় তার চেয়ে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তো সপ্তম আসমানের তুলনা তুলনা দিচ্ছে দিচ্ছে কুরসির সাথে সাথে তখন আলী আসাল্লাম বলছেন বিশাল মরুভূমিতে পড়ে থাকা এক টুকরো আংতির মতো বলেন আল্লাহ আখবর তো আমি তো নিচের আসমানেরই পরিমাপ করতে পারি না তাহলে আল্লাহ তার বিশালতা মহানতা তার শক্তি তার সামর্থ্য তার পাওয়ার তার কন্ট্রোলিং ক্ষমতা কোনো কিছুর বাইরে আমাদের যাওয়ার সক্ষমতা নেই এই জন্য হ্যা মানুষ কি স্বেচ্ছায় আল্লাহকে মেনে নিবে না আসলে আল্লাহর অবাধ্য অবস্থা অপমানিত অবস্থা কি আমাদের মাঠে উঠবে সেটা মানুষের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার তো আজকে একটা নির্দিষ্ট পরিবেশের কারণে আমি মানুষের অসহায়ত্বের এই বিষয়টা তুলে ধরলাম আপনাদের কাছে এবং এই অসহায়ত্বের বর্ণনা আল্লাহ ভান হতাল কোরান মুজি দিয়েছেন ইন্নাল ইন স্যান আ আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই ইজ আ মেস্তাহু আ মানুষকে যখন বিপদ স্পর্শ করে মানুষ হয়তো বিহব্বল হয়ে যায় ওইজা ইজ আ মেস্সাহু আ মানুষকে যখন কল্যাণ স্পর্শ করে মানুষ অহংকারী কৃপণ হয়ে যায় তাহলে অ্যাট এ টাইম একই সাথে মানুষের চরিত্রের উত্থান পতন আল্লাহ দেখাচ্ছে এখনই বিপদে পড়েছে অসুস্থ হয়েছে অ্যাক্সিডেন্ট করেছে তো তার চেয়ে তো অসহায় ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই তার চেয়ে হত বিহব্বল ভীত সন্ত্রস্ত ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই আর এখনই অসুস্থ হয়নি এক্সিডেন্ট করেনি কোটি কোটি টাকার মালিক বিশাল ক্ষমতার মালিক তখন তার অহংকার আর তার কৃপণতার শেষ নাই এই মানুষের মজাদার স্বভাবের কথা আল্লাহ হাসপ তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি তো আপনাদের জন্য আজকে এই নাসিহা উপদেশের একটি বড় উপদেশ থাকবে যে আমরা যেন আমাদের নিজেদের সৃষ্টি রহস্য আসমান জমিনের সৃষ্টি রহস্য এগুলো নিয়ে চিন্তা করি এবং আল্লাহ হাসপ হানার বিশালতা এবং মহত্ব এবং তার সামনে আমাদের দুর্বলতা এবং আমাদের অসহায়ত্বকে ফিল করি এবং আমরা যেন স্বেচ্ছায় আল্লাহ ওয়া তাআলার সাথে সাক্ষাতের পূর্বেই যেন তার অনুসারী এবং অনুগামী হিসেবে তার সাথে সাক্ষাৎ করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক বলেন আল্লাহ এখনও আপনারা যারা মাঠে দাঁড়িয়ে আছেন অথবা আশেপাশে দাঁড়িয়ে আছেন বা আসছেন তাদেরকে আমি প্যান্ডেলে বসার জন্য অনুরোধ করব এবং আপনারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হতে চেয়েছেন তাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে প্রধান বক্তা দশটা সাড়ে দশটায় আসবে সেটা নয় প্রধান বক্তা চলে এসেছে উপস্থিত হয়েছে এবং অনুষ্ঠান শেষ হয়ে যাবে দ্রুত সময়ের মধ্যে অতএব যারা এই অনুষ্ঠানে উপস্থিত হতে চেয়েছিলেন তাদেরকে আমি উদত্ত আহ্বান জানাব যতটুকু সময় আপনাদের সামনে আলোচনা করব। ততটুকু সময়ে আলোচনাটা গুরুত্ব দিয়ে শুনবেন ইনশাল্লাহ এবং আপনাদের কাছ থেকে ভালোভাবে বিদায় নিয়ে যেতে চাই আল্লাহ সালের সেই তৌফিক দান করুক আল্লাহ আমি তো মূল আলোচনায় শুরু করি মূল আলোচনার আজকের যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই বিষয়টি হচ্ছে সমাজ সংস্কারে বা রাষ্ট্র সংস্কারে আমরা আসলে কি করতে পারি এবং আমাদের কি করা উচিত এবং কিভাবে আমরা সামনে আগাতে পারি আমরা একটা প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করতেছি সেটা হচ্ছে নামে মক্তব প্রজেক্ট এবং আলহামদুলিল্লাহ এখন অন্তত এতটুকু আমি শুনতে পাই যে আজ থেকে দুই তিন বছর আগে যখন কোন এলাকায় যেতাম তখন এটাও তো শুনতাম না এখন অন্তত যেখানেই যাই না কেন এরকম তিন চারজন পাই যে বলে যে ভাই আপনাদের মক্তব্যের ট্রেনিং নিয়েছি আপনাদের সিলেবাস অনুযায়ী আমার এলাকায় মক্তব চলতেছে আর এরকম চার পাঁচজন সাত আটজন পাওয়া যায় যে ভাই আপনাদের সাথে মক্তব পরিচালনার জন্য কী করবো কীভাবে সামনে আগাতে হবে এই কথাটুকু আজ থেকে দুই তিন বছর আগে কিন্তু শুনতাম না যেমন আজকে আপনার এখানে আসলাম এখানেও এরকম দুইজন ব্যক্তি সাথে আমার সাক্ষাৎ হলো যারা আমাদের থেকে মক্তবের ট্রেনিং নিয়েছে ট্রেনিং নেওয়া মানে এখান থেকে জামিয়া সালাফেত অন্তত এক সপ্তাহ গিয়ে থেকেছে এবং এক সপ্তাহ নিয়মিত ক্লাস করেছে ক্লাস করার পর নিজে নির্দেশ নির্ধারিত নির্দিষ্ট সিলেবাস পেয়েছে সেই সিলেবাস নিয়ে গ্রামে এসে সেটার পড়িয়েছে এবং এই রমাজান মাসে আমাদের ট্রেনিং প্রাপ্ত পাঁচশো মক্তব যে সমস্ত মক্তবের শিক্ষকেরা এক সপ্তাহ জামিয়া সালাফিয়াতে এসে ট্রেনিং নিয়েছে এইরকম মক্তবের সংখ্যা ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের সংখ্যা পাঁচশো এই পাঁচশো মক্তবের শিক্ষককে আমরা পুরো রমজান মাসব্যাপী আরো জোরদার ভাবে কাজ করার জন্য অনুরোধ এবং আহ্বান জানিয়েছিলাম এবং তাদের জন্য রমজান শেষে ঈদের পূর্বে একটা ন্যূনতম হাদিয়ার ব্যবস্থা আমরা করেছিলাম তো কালকে গেছিলাম হচ্ছে আপনার ইয়েতে নাচল তারপরে আজকে আসলাম হচ্ছে আপনাদের এখানে তো আলহামদুলিল্লাহ দুর্গাপুরে তো নাচল এরকম কয়েকজনের সাথে সাক্ষাৎ হলো এখানেও সাক্ষাৎ হলো যারা ট্রেনিং নিয়েছে রমজান মাস